কেয়ামতের আলামত। ১. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ও মৃত্যুবরণ। ২. চন্দ্র দ্বিখণ্ডিত হবে। ৩. ধনসম্পদ বৃদ্ধি পাবে। ৪. কেয়ামতের পূর্বে অনেক ফিতনার আবির্ভাব হবে। ৫. ভণ্ড ও মিথ্যুক নবীর আগমন ঘটবে। হেজাজ অঞ্চল থেকে বিরাট একটি আগুন বের হবে। ৭. আমানতের খেয়ানত হবে। ৮. দ্বীনি ইলম উঠে যাবে এবং মূর্খতা বিস্তার লাভ করবে। ৯. অন্যায়ভাবে জুলুম নির্যাতনকারীর সংখ্যা বৃদ্ধি পাবে। ১০. জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে। ১১. সুদখোরের সংখ্যা বৃদ্ধি পাবে। ১২. গান বাজনা এবং গায়িকার সংখ্যা বৃদ্ধি পাবে। ১৩. মদ্যপান হালাল মনে করবে। ১৪. মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে। ১৫. দালান কোঠা নির্মাণে প্রতিযোগিতা করবে। ১৬. দাসী তার মনিবকে প্রসব করবে। ১৭. সময় দ্রুত চলে যাবে। ১৮. মুসলমানেরা শিরকে লিপ্ত হবে। ১৯. ঘন ঘন বাজার বসবে। ২০. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে। ২১. লোকেরা কালো রং দিয়ে চুল দাড়ি সাজাবে। ২২. কৃপণতা বৃদ্ধি পাবে। ২৩. ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে। ২৪. ভূমিকম্প বৃদ্ধি পাবে। ২৫. ভূমিধস ও চেহারা বিকৃতির শাস্তি দেখা দিবে। ২৬. পরিচিত লোকদেরকেই সালাম দেওয়া হবে। ২৭. বেপর্দা নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। ২৮. মুমিনের স্বপ্ন সত্য হবে। ২৯. সুন্নতি আমল সম্পর্কে গাফিলতি করবে। ৩০. নতুন মাসের চাঁদ ওঠার সময় বড় করে উঠবে। ৩১. মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি পাবে। ৩২. মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রচলন ঘটবে। ৩৩. মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে। ৩৪. হঠাৎ মৃত্যুবরণকারীর সংখ্যা বৃদ্ধি পাবে। ৩৫. আরব উপদ্বীপ নদ নদী গাছপালায় পূর্ণ হয়ে যাবে। ৩৬. প্রচুর বৃষ্টিপাত হবে, কিন্তু ফসল হবে না। ৩৭. ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। ৩৮. জড় পদার্থ ও হিংস্র পশু মানুষের সাথে কথা বলবে। ৩৯. ফিতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু কামনা করবে।
40, কাহতান গোত্র থেকে একজন সৎ লোক বের হবে। 41, ইমাম মাহাদির আগমন ঘটবে। 42, দাজ্জালের আগমন ঘটবে। 43, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের আগমন ঘটবে। 44, ইয়াজুজ ও মাজুজের আগমন ঘটবে। 45, তিনটি বড় ধরনের ভূমিধস ঘটবে। 46, বিশাল এক ধোঁয়ার আগমন ঘটবে। 47, পশ্চিম আকাশে সূর্যোদয় হবে। 48, বাইতুল মাকদিস ফিলিস্তিনের বিজয় হবে। 49, ইহুদিদের অনুকরণের প্রবণতা বেড়ে যাবে। 50, অপরাধী ও অসৎ লোকেরা বিভিন্ন সম্প্রদায়ের নেতৃত্বে থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের নিকট আমার একটি আকুল অনুরোধ থাকবে, আপনারা আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।